আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ইবলিশ শয়তানি তাবিজ, আপনি এটি দিয়ে বশীকরণ, বিচ্ছেদ, বান চালান, শত্রুর ওপর জিন চালান, A to Z কাজ করতে পারবেন এই একটা তাবিজ দিয়ে। এটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী। এটি সিপলি শয়তানি ইবলিশি তাবিজ। আপনি সর্বপ্রকারের তান্ত্রিক জগতের সর্বপ্রকারের কাজ করতে পারবেন এই নকশাটির মাধ্যমে। তো এটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, কোন কাজের জন্য কিভাবে প্রয়োগ করবেন, বিস্তারিত সব কিছু আমি ভিডিওর মাঝেই বলে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মন থেকে এজাজত অনুমতি থাকবে ইনশাল্লাহ। ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় আপনি জানতে চাচ্ছেন অথবা হাজিরা দেখতে চাচ্ছেন, যোগাযোগ নাম্বার আমার একটাই। অসংখ্য ভিডিও কপি হয়েছে, তারা নাম্বার চেঞ্জ করে দিয়েছে, মুখে যে নাম্বারটি বলেছি তারা সে অংশটুকু কেটে ফেলেছে এডিট করে। তবে সাবধান, প্রতারিত হবেন না। মনে রাখবেন আমার নাম্বার একটাই, 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ আপনি শনিবারে অথবা মঙ্গলবারে যে কোনো কাজের জন্য শনিবার মঙ্গলবার সকালবেলা আপনি 7টা থেকে 8টার, 9টা, 10টা এর মধ্যে আপনি তাবিজ লিখবেন। যেমন বশীকরণের জন্য আপনি তাবিজ লিখবেন একটা, নিচে আর বাংলাতে নাম লিখে দিবেন। লিখতে পারলে লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন। নিচে বাংলাতে নাম দেবেন, অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে আন, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে আতর ছিটাই দিয়ে শ্মশানে গাড়াইলেও কাজ হবে, পুরাতন কবরে গেড়ে দিলেও কাজ হবে 3 দিনের মধ্যে। যদি বিচ্ছেদ করতে চান তাহলে লিখতে হবে অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক, এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তাবিজে ভরে এটা জোড়া কবরের মাঝখানে যদি গাড়াইতে পারেন, পাশাপাশি দুটা কবর আছে, জোড়া কবরের মাঝখানে গেড়ে দিলে আপনার বিচ্ছেদ ঘটে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।